আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি এখন রান্না বসা দিলাম, সিম পাড়া দেখাইছি। এখন আমি সিমটা বসা দিলাম। বসানোর জন্য পেঁয়াজ বসা দিয়েছি। শিং মাছ দিয়ে রান্না করব। স্বাদ দেওয়া নাই, আর দেওয়া নাই, যেভাবে রান্না করবো সেভাবে ভালো লাগবে। বাজার থেকে সিম কিনে নিয়ে আসছি, সিদ্ধই হয় না, কত জাল দিয়ে ভাজি করাই যায় না। বাটা মশলা ব্লেন্ডার করা ছিল, সব শেষ হয়ে গেছে। আমি মরিচ, কাঁচা মরিচ, জিরা, রসুন, আদা সব এক জায়গায় বেটে নিয়েছি। এখন এগুলো আমি দিয়ে দিব। এখন লাল হয়ে গেছে, এখন আমি দিব পানি। এখন এর ভিতর সব আছে, জিরা, রসুন, আদা এক জায়গায় বেটে নিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি। এখন ঢেলে দিব। একটু পরে ফিরে আসতেছি। এখন তেল ছেড়েছে, উপরে তেল ছাড়া দিয়েছে, এখন মশলা হয়ে গেছে। আমি এখন এর ভিতরে দিয়ে দিলাম মাছ। হালকা একটু পানি দিব। পরে আসতেছি ফিরে। আমি শিং মাছ উঠে নিলাম। আমি শিং মাছ ভাজি না, কেউ যদি ভেজে থাকেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি ভাজি না, এমনি রান্না করি। শিং, ট্যাংরা, গুচি এগুলো ভাজি না। এমনি সব মাছ ভাজা হয়, কিন্তু এই কিছু কিছু মাছ ভাজি না। এখন এই তো সিমের কি সুন্দর বিচি হয়ে গেছে, গাছের সিম বিচি হয়ে গেছে। আমি এখন এভাবে সব বিচি হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব।
পরে ফিরে আসতেছি। এখন আমার কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেবো। এখন আমি দিয়ে দিলাম পানি। মাছগুলো দিয়ে দিলাম, কষানো ছিল, মাছগুলো দিয়ে দিলাম। পরে ফিরে আসতেছি।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালোই আছেন, আমিও ভালোই আছি। মায়ের হাতের রান্না চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অগ্রিম শুভেচ্ছা জানাই এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম। হিন্দু মা বোনদের জন্য আদাব, ছোট ভাই বোন বা বন্ধু বান্ধব তাদের জন্য আন্তরিক ভালোবাসা জানাই। আজকে প্রথম থেকে আপনারা ভিডিও দেখেছেন যে কি কোথা থেকে শিম পেল, আলু এবং শিং মাছ রান্না করেছে। খুব মজাদার রেসিপি। যে শিম যে রান্না করেছে, শিমটা আমাদের গাছের, আমার ছাদের উপরে এই এত এত শিম ধরেছে যা কল্পনাই করা যাবে না। হেভি। প্রথম আজকে শিম তোলার পরে এই শিম দিয়ে রান্না করেছে, আজকে আমি প্রথম শিম দিয়ে খাবো। আমার ছাদের উপরে অজস্র পরিমাণ শিম ধরেছে আল্লাহর রহমতে। আজকে সে নতুন শিম, নতুন গাছ, সব মিলে একটা খুব মজাদার। আপনারা অনেকে ছাদ কৃষি করেন, ছাদে শাকসবজি লাগাতে পারবেন, গাছগাছালি লাগাতে পারবেন। আমি অনেক কিছু লাগিয়েছি, আমি ইতিমধ্যে অনেক কিছু খাবার খেয়েছি আমি। হ্যাঁ, আখ যেটাকে বলেন, অনেকে কুসর বলেন, আমি সেটাও খেয়েছি। মরিচ, এই যে শিম, বেশ যাবতীয় যে গাছপালা আছে আমার ছাদের উপরে, আপনারা দেখেছেন অনেকেই। তো ঠিক আছে, যে আমি দেখি কেমন লাগতেছে, খুব ভালো লাগছে মনে হচ্ছে আমার কাছে। নতুন আমার বাড়ির কাছে ছাদে যত শিম ধরেছে, কঠিন ব্যাপার।
বিসমিল্লাহির রহমানির রহিম। কঠিন মজা। শিম খুব ভালো স্বাদ। বাজার থেকে কিনা যে শিম খাই আমরা, তার থেকেও হাজার হাজার গুণে ভালো স্বাদ আছে। এর মজাই আলাদা। নিজের বাড়িতে ছাদের উপরে শিম, তারপরে সেই শিম হাত দিয়ে পাড়া, পাড়ার পর সেই শিম রান্না করা, খাওয়া, সেই মজা। ফাটাফাটি। সার ছাড়া খুবই সুস্বাদু। যাদের হয়তো অনেকের বিল্ডিং নাই, ছাদ নাই, টিনের বাড়ি বা যেভাবে হোক না কেন, আশেপাশে, ঘরের আশেপাশে যতটুকু জায়গা থাক না কেন, সেটুকুর উপরে গাছ গাছে লাগাবেন, সবজি লাগাবেন, সেই মজা লাগবে। নিজের হাতে তুলবেন, খুবই মজা লাগবে। রান্না করবেন, সে মানে এটা নিজের ফিলিংসটাই একটা অন্যরকম একটা মনে আসবে একটা।
রাখো তো। এটা কেন খাচ্ছ? বলছিল আমার উঠে গেছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়া লাখ লাখ শুকরিয়া আদায় করে খুব মজা করে খেলাম। নিজের গাছের ছাদের উপরে যে শিম, খুবই মজা, খুবই মজা, এত সুন্দর মজা যে বাজারের শিম অত স্বাদ লাগে না, খুব স্বাদ। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন কামনা করে আমার জন্য দোয়া করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।